এই যে ভাইয়া বাটারস্কচ, এই সে ভাইরাল কেক, যার জন্য আপনারা সবাই আমাকে চেনেন, এই একটা কেকের জন্য বাটারস্কচ। এই যে ভাইয়া বাটারস্কচ, এই না বাটারস্কচ না, রসমালাইটা কই? এই যে, এই যে,
জাকির ভাই, এটা কি খাসি না দুম্বা?
এটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে রসমালাই, কুমিল্লার রসমালাই ভাইয়া। হ্যাঁ ভাইয়া, পুরা রসমালাই রসে ভরা ভাই, পুরা রসে ভরা কুমিল্লার রসমালাই ভাই। এটা আমাদের হোমমেড ফ্রেশ একদম। এই যে ভাইয়া রসমালাই কেক, জাকির ভাইয়ের এখানে সব থেকে হিট আইটেম হচ্ছে এটা, বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, এই তিনটা আমার এখানে সব থেকে হিট আইটেম। এই নাও, এই এটা খালি বাক্সটা কই? খালি বাক্সটা নিয়ে যাবে
আপনার কাছে নাকি একটা কেক আছে আর কি, ভাঙা সম্পর্ক আর কি জোড়া লেগে যাবে, কোনটা সেটা একটু দেখান তো।
আছে তো ভাইয়া, চিন্তা করেন আপনি খোঁজ নিয়ে আয়া পড়ছেন। হ্যাঁ এই যে ভাইয়া, এটা খাইলে এটা গ্রান্ডে কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, জোড়া লেগে যাবে।
এটা খাইলে কি হবে? এটা খাইলে ভাঙা সম্পর্ক জোড়া লেগে যাবে।
ভালোবাসার জিনিস তো ভাই, খাওয়ার কিছু নিয়ম কানুন আছে, একদম সিম্পল নিয়ম। জাস্ট হচ্ছে গিয়ে যদি কেউ রাগ করে থাকে, নিয়ে এক পিস নিয়ে যাবেন, নিয়ে হচ্ছে গিয়ে বলবেন এই যে তোমাকে ভালোবাসে রেখে ভালোবাসা দিয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এক বেলায় একবারে একটু সুন্দর করে আপনি নিজে ধরে খাওয়াই দিবেন বাস।
জাকির ভাই, কয় বেলা খাইতে হয়? না বেশি খাওয়ালে দেখা গেল সম্পর্কে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
না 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 না, সম্পর্ক আরো জোড়া লাগবে বেশি, যত বেশি খাবেন তত বেশি হইব।
তাই
কথা বলছেন। আসলে কেকটার ইয়ে টেস্ট অনেক ভালো, রেড ভেলভেট কেক। হ্যাঁ, কেকের টেস্টও যেমন ভালো, দেখতেও সুন্দর, দেখেন কত পুরো লাল টকটকা। আর কালার নিয়ে যদি কারো সমস্যা থাকে, অ্যালার্জি থাকে, কোনো সমস্যা নেই। কালারটা হচ্ছে গিয়ে 100% food grade colour, blue Redman ব্র্যান্ডের, এটা সিঙ্গাপুরের ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত ভাইয়া একটা কালার, খুবই এক্সপেন্সিভ কালার একদম, মানে এক বছরের যে বাচ্চা ও খেতে পারবে, চোখ বন্ধ করে খেতে পারবে, কোনো সমস্যা নাই। এইটা রাখো।
এ বরিশাল দা কারা আইছে?
বরিশাল মনু।
এ বরিশাল দা কারা আইছে?
বরিশাল থেকে বরিশাল আইছে,
কারা আইছে বরিশাল দা?
ওই যে ওই যে ওই যে
এ বরিশাল মনু কমবে। কেডা কেডা কমবে? ওই আইতেছে, কমবে আইতেছে। আয় টাকা দিতেছি, আয়।
জাকির ভাই,
কয় টাকা ভাই?
এই একটা স্টোরি ধন্যবাদ। কোনো ডলার, ইউরো, আপনার হচ্ছে গিয়ে দিনার মিনার কোনো কাজ চলবে না, শুধু হচ্ছে টাকা লাগবে।
আমাদের ডলার এক্সপেন্সিভ ভাইয়া, আপনাদের বাংলাদেশি টাকা তো 1 টাকা আমাদের তো অনেক টাকা।
তাই
$1 নিয়ে কয়টা কেক দিবেন আমাকে?
$1 সর্বোচ্চ একটা, এক পিস, 1 ইউরোতে এক ইয়ে পাবেন
কয়টা কেক দিবেন? তাহলে তো আপনার কেকের দাম বেড়ে গেল।
অবশ্যই পারছে। বিদেশিদের জন্য আপনি যে কোনো একটা পর্যটন এলাকাতে ঢুকেন, লালবাগ কেল্লায় লেখা আছে এন্ট্রি ফি 100 টাকা, যারা ফরেনার মানে বিদেশি তাদের জন্য 200 টাকা লেখা আছে। তার মানে কি বিদেশিদের কাছে টাকা বেশি।
না ভাই, আমি বাংলাদেশি ভাই।
এখন আইছে লাইনে, এখন আছে লাইনে বন্ধ, এখন লাইনে আইছে গো।
জাকির
হ্যাঁ ভাইয়া,
ভাই, এটা ম্যাঙ্গো ফ্লেভার দেখতেছি, এটা কোন আম?
এটা হচ্ছে গিয়ে সিজন ছাড়া,
সিজন ছাড়া।
সিজন ছাড়া মাথায় মারে।
এটা কি ওই মাথায় মারে ওই টক আম?
হ্যাঁ না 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 না, এটা এটা লাগাই দাও তো, এটা মিষ্টি আম, একদম মিষ্টি ভাইয়া।
ওই টক আম তাহলে মিষ্টি আম।
আমি আজকে 850 টাকা করে পুরো 1 কেজি আম কিনছি, 24 কেজি, 24 কেজি কিনছি আজকে আমি কারণ বাজার থেকে, কেজি 850 টাকা করে পড়ছে। আমগুলো এক একটা আম এত বড় বড় আম, মানে কেটের ইয়া ওই যে আপনার কি বলে এটাকে, ধানের যে ইয়াগুলো আছে না, ওগুলো দিয়ে ঢেকে রাখছে তো, ওগুলো যখন উঠেছে পুরো গ্রানে ভরে গেছে জায়গাটা। খুবই খুবই মজার, একদম পাকা পাকা।
কোন জেলার আম এগুলো?
যদি এগুলা যত সম্ভব হচ্ছে 12 মাসি আম তো বিভিন্ন জেলা থেকেই আসে, কিন্তু ও নিজেও জানে না, যে বিক্রি হচ্ছে নিজেও জানে না যেটা কিসের আম।
তাই আপনি কি আমগুলো খেয়ে দেখছেন?
হ্যাঁ আমি তো খাই, মিষ্টি মানে একদম কড়া মিষ্টি ভাইয়া। এর আগে একটা চালান কিনছিলাম বুঝছেন, ইয়া ওই যে ওরা ইয়ে দিয়ে পাকাইছে, পর আবার এটা ফেরত দিছি আমি, এটা ফেরত দিছি দিয়ে আবার নতুন করে জিনিস আনছি। কারণ ভাই আমার এখানে ওই যে কাঁচা জিনিস কম চলে, কাঁচা জিনিস আনলে কি হয়, কালো হয়ে যায়, কালো হয়ে যায় জিনিসটা খুব একটা বেশি লাস্টিং করে না, নষ্ট হয়ে যায়, ডিসপ্লে একদম বাজে দেখা যায়। যার কারণে পাকাটা আনলে একটু দাম, একটু টাকা বেশি লাগে, কিন্তু পাকাটা আনলে হয় কি দেখতে সুন্দর দেখা যায়, খেতেও টেস্ট, দেখতেও সুন্দর। আর আমার যেহেতু আমাদের ডিসপ্লেতেই হচ্ছে গিয়ে সবকিছু, ডিসপ্লে করলে হচ্ছে কি অনেকে জিনিসটা পছন্দ করে, এই কারণে হচ্ছে গিয়ে ইয়ে করতে হয়। এই যে এটা একদম লাস্ট পর্যায়ে ছিল, এই যে আরেকটু দিয়ে এটাকে মেকআপ করে দিয়ে এই যে এই পুরোটার দাম হচ্ছে গিয়ে 100 টাকা। এই যে ভাই এই পুরো স্লাইসের দাম মাত্র 100 টাকা, অনলি 100 টাকা। এই যে আম খাবেন, আমের স্বাদ নেবেন না হইতে পারে, এই যে সিজন ছাড়া জাকির ভাইয়ের কাছে আম।
ভাই একটু দেখাবেন আবার?
হ্যাঁ ভাইয়া ওকে, এটা হচ্ছে গিয়ে আম, সিজন ছাড়া আম, একদম ফ্রেশ।
ভাই এটা কি?
উপরে হচ্ছে গিয়ে যে হলুদ কালার যেটা দিয়েছে এটা full white chocolate, full white chocolate.
ভাই এই মাইকে ফেলাইছেন, এটা কি? এগুলো কি? এই যে মাইকে ফেলাইছেন,
এগুলা সব কোনগুলো, এই যে মাইকে ফেলেছে কোনগুলো, এই এগুলো, এগুলা এগুলা সব চকলেট, এগুলা চকলেট, হোয়াইট চকলেট, ব্লুবেল ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট চকলেট, পার কেজি 550 টাকা।
এই যে পাশে
একটা এক কেজিতে সর্বোচ্চ করে দুইটা বা আড়াইটা ইয়ে হয়, দুইটা বা আড়াইটা ইয়ে হয়। একদম আমটা দেখছেন ভাই।
তাই বলে আপনি এইভাবে মাইকে ফেলাইবেন একদম?
হ্যাঁ আরে মাখামাখি তো ভালো ভাই, মাখামাখি জিনিসে তো দেখতে সুন্দর, খেতেও ভালো।
তাই নাকি?
মাত্র 100 টাকা, 100 টাকা দিলেই কিন্তু এখন সিজন ছাড়াই কিন্তু দেখেন আমি কিন্তু কিনতেছি 850 টাকা পার কেজি, কিন্তু আমার কাস্টমাররা মাত্র 100 টাকা দিয়ে খাচ্ছে, অনলি 100 টাকা খাচ্ছে, মাত্র এক পিস।
কয় পিস?
এই যে ভিতরে কিন্তু আমি জুস দেওয়া আছে ভাইয়া, যে শুধু উপরে কয়েকটা দিয়ে বুঝাই দিছি, বুঝুম বাজুম।
কেরানের নাম কেরান কোম্পানির আমের জুস,
হ্যাঁ না না না, প্রাণ কোম্পানি এটা হচ্ছে গিয়ে সরাসরি আম, কাঁচা আম, আমি নিজে কিনে নিয়ে আসছি কারো বাজার থেকে 850 টাকা পার কেজি।
আমের জুসটা।
আমি জুস আমার বাসায় বানাই, ওই যেটা কিনে নিয়ে আসে 850 টাকার, ওইটা কি হচ্ছে কি আমরা জুস বানাই এখানে এখানে দিই ব্লেন্ডারে, কথা বলছেন এটা।